হুম নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাক না সব কিছু জিকির করে একজনের তিনি কে কিন্তু অলাকিল্লা তাফহুম আর তসবি হাহুম তোমরা সব কিছুর তাসবি বা জিকিরের ভাষা বুঝো না পাখিগুলো জিকির করে কার নদীগুলো জিকির করে কার পাহাড়গুলো তাসবি পড়ে কার আমরা কি শুনতে পাই কারণ আমাদের ওই কান নাই ঠিক কিনা ওই কান যদি থাকতো তাহলে ঠিকই শুনতে পেতাম ওই চোখ যদি আমাদের থাকতো আমরা দেখতে পেতাম ওই কান আমাদের নাই ওই চোখ আমাদের নাই কিন্তু সবকিছু জিকির করে একজনের তিনি কে আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার জিকির করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও লা আল্লাহর হাবিবাহ ইসলাম বললেন তোমার জিব্বাটা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে আল্লাহর জিকিরে যেন শিক্ত থাকে সব সময় যেন আল্লাহ তাআলার কাছ থেকে আমরা প্রোটেকশন কামনা করি আল্লাহর হাবিব সা আলাইহ সব সময় হোল দ্য ডে লং সারাটা দিন আল্লাহর তাজবি পড়তেন জিকির করতেন প্রতিদিন একশো বারেরও বেশি ফার পড়তেন والله ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়ামি আল্লাহ শপথ প্রতিদিন আমি সত্তর বারেরও বেশি তাও বা আর এস্তেখ ফার পড়ি যে নবীর কোনো গুনা নাই আছে আল্লাহর হাবিবের জীবনে কোনো গুনা আছে তিনি নিষ্পাপ নিষ্কলুষ তিনি সত্তর বারেরও বেশি এস্তেক ফার পড়তেন আমরা পড়ি না শুধু টয়লেটের সময়টা যখন আল্লাহর হাবিব সায় আসলাম এস্তেনজা করতেন তখন আল্লার নাম নিতে পারতেন না তাই এস্তেনজা থেকে বের হয়েই পড়তেন গোফরান মানে আল্লাহ ক্ষমা করে দাও গোফরান মানে কি আল্লাহ ক্ষমা করে দাও এই যে এতটুকু সময় তোমার তাজবি পড়তে পারলাম না আল্লাহ তুমি আমার উপর রেগে যেও না তুমি আমার ক্ষমা করে দাও এই জন্য আমরা যেন সময় বেশি বেশি স্ত্রী ফার করি কি পড়ি পরে নাস্তাও ফেরল আবারও পরে নাস্তাও ফেরল সবাই পড়ো নাস্তাও ফেরল আল্লাহর হাবিব সাল্লাম বললেন মান লাজ স্টেল ইস্তেফার যা আল্লাহল্লাহ হুলাহু মিন কুল্লি দিয়ে মা ফারাজা যে সবসময় স্তেকফার পড়ে আল্লাহ তাআলা সব বিপদ থেকে তাকে মুক্ত করে দেয় অমিন কুল্লি হামিন ফরাজা সব দুশ্চিন্তা থেকে তাকে আল্লাহ মুক্ত করে দেয় সোহানাল্লা পড়েন ওয়ে আর ঝোক হউ মিন হাইসুলা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহতাআলা রিজিকের ব্যবস্থা করে দেয় সে কল্পনাও করতে পারে নাই সোমান আল্লাহ পড়েন মাঝে মাঝে এমন জায়গা থেকে রিজিক আসে আমরা কখনো ভাবি নাই ভাবছি হঠাৎ কোর থেকে যেন খাওয়ার ব্যবস্থা হয়ে গেল হঠাৎ কোর থেকে যেন রিজিকের ব্যবস্থা হয়ে গেল আপনি শুধু খাবার দাবার আর টাকা পয়সাকে রিজিক মনে করবেন না আল্লাহর দেয়া সব নেয়ামতি রিজিক এই যে সন্তান পেয়েছেন এটা কার পক্ষ থেকে রিজিক স্ত্রী পেয়েছেন দিয়েছে কে সবাই মিলে চাইলে একটা সন্তান বানানো যায় আল্লাহ কাউরে ছেলে দেয় কাউরে মেয়ে দেয় ছেলে মেয়ে দুইটাই দেয় আবার কাউরে ছেলেও দেয় না মেয়েও দেয় না এরকম আছে না পরীক্ষা করে কাউরে আল্লাহ ছেলে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ মেয়ে বানিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ হিজরা বানিয়ে পরীক্ষা করে আছে আছে হিজরাদেরকে আমি বলি প্রায় হিজরাদের ব্যাপারে অনেক হিজরাও দেখি বিভিন্ন জায়গায় কমেন্টস করে যে হুজুর আমরাও শুনি আপনার ওয়াজ আলহামদুলিল্লাহ এটা ভালো এই যে তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার এরা অবহেলিত কিন্তু আমাদের দেশে কিন্তু এদেরকে নিয়ে আমাদের ভাবনা নেই সংখ্যায় একেবারে কম নয় এদের সংখ্যাও অনেক এরা আমাদেরই সন্তান আমার দুইটা মেয়ে তো আল্লাহ মেয়ে না দিয়ে আমার ঔরসে হিজরা দিতে পারতো না কথা বোঝে নাই আমি যে ছেলে হয়েছি কার ইচ্ছায় আমার বোন মেয়ে হয়েছে কার ইচ্ছায় যে হিজরা হয়েছে সেও হয়েছে কথা কি বুঝেন তাহলে হিজরা এরা এরা আমাদের অংশ আমাদেরই সন্তান কিন্তু পরিচয় করিয়ে দেই না কোথাও দেখবেন এক এক লোকের এক ছেলে এক মেয়ে আর একটা হিজরা তো ঘরে মেহমান আসলে উনি ছেলেরা পরিচয় করাই দেয় ছেলের নাম আবদুল্লাহ মেয়ের নাম সুমাইয়া হিজরা যে আছে ওরা সামনেই আন না ও সব সময় অবহেলিত নেগলেক্টেড ইন ফ্যামিলি অ্যাজ ওয়েল এজ ইন দ্য সোসাইটি পরিবারও নেগলেক্টেড সমাজেও নেগলেক্টেড ফলে সে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খুঁজতে থাকে আমার মতো এরকম অসহায় কে আছে দেখি সে খুঁজে পেয়ে যায় আরো কিছু হিজরাকে পরে একসাথে হিজরা পাড়া বানায় এরা জানেন হিজরারা কিন্তু আরেকটা বয়স্কা হিজরার আন্ডারে থাকে চাদা চাদাবাজি করে এরা আপনাদের এলাকায় নাই তো আপনারা বুঝেন না ঢাকায় যায়েন একবার জ্যামের মধ্যে আটকালেই খবর আছে পুলিশেও ভয় পায় এদেরকে আমি এক জায়গায় বলছিলাম পুলিশের দায়িত্ব দিয়ে দেন যেহেতু এদেরকে সবাই ভয় পায় এরা ট্রাফিক এখানে এমনি দাঁড়ায় থাকলেই চলবে লেন চেঞ্জ করে কেউ উল্টা পাল্টা লেনে ঢুকবে না দিস ইজ কল আইডিয়া আইডিয়া জেনারেট করতে না পারলে দেশের উন্নতি করা সম্ভব না হিজরাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত এলাকার জনপ্রতিনিধি যদি কেউ থেকে থাকেন অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা হিজরাদেরকে খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক জায়গায় এয়ারপোর্টে দেখেছি দে হ্যাভ হিউজ স্ট্যাটাস তাদের জব আছে তাদের চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলে ও না মেয়ে কি এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইস উভয় লিঙ্গ যাদের তো এদেরকে যেন আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেয় আল্লাহর হাবিব সাহেব ইসলাম মানুষকে আগলে রাখতে পছন্দ করতেন দূরে ঠেলে দিতেন না আল্লাহ রাসুল সাহেব মন জয় করার কিছু বাক্য আমাদেরকে শিখিয়েছেন হাউ টু রিচ ইন দ্য পিপলস হার্ট মানুষের হৃদয়ে কি করে পোস্ত হয় তিনি শিখালেন তুমি বলো বা শিরু শিরুয়িরু ও শিরু ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও ভয় দেখিও না আমরা ভয় দেখাই আছে না নাই নতুন একজন কালেমা পড়ে মুসলমান হয়েছে ওরে শোনাইতে আরম্ভ করছে তোমার নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার বউরে পর্দা করাইতে হবে তুমি এটা করতে পারবা না ওইটা করতে পারবা না কারণ ইসলামে এইটা নাই ওইটা নাই নতুন ন মুসলিম কয় তাইলে আমিও নাই তোমাদের ধর্মে আমিও নাই তো ভয় দেখেন কেন ও যখন পড়ে মুসলমান হয়েছে ওরে বলবেন কিছু বই পড়ো না এই বইগুলো পড়ো তারপর আমাদের মসজিদে আইসো মাঝে মাঝে দেখো কিভাবে কি হয় ইসলামের কিছু প্রোগ্রামে নিয়ে যান মসজিদে নিয়ে যান দেখো কেমনে পড়ে কি বলে শোনো তো এইভাবে গ্রাজুয়ালি মানুষের হৃদয়ে হয় আমরা যেন মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি আমরা যেন মানুষকে বিচ্ছিন্ন না করি আমরা যেন দিনকে কঠিনভাবে উপস্থাপন না করি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়বো আমিন আপনারা সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছি তো আসার সময় দেখলাম যে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে আপনাদের উপরে পড়তেছে নাকি বৃষ্টি চলে গেছে মার্শাল মহিলাদের জন্য সরাসরি সম্প্রচার এবং ফেসবুক লাইভ প্রচার করা হবে শুনতেছে বোনেরা আলহামদুলিল্লাহ আজকে সমাপনী দিবস তার মানে গত রজনিত কথা হয়েছে আজকে আমার আগে কথা বলেছে হজরত মালনা জয়নাল আবেদিন সাহেব হজরত মৌলানা আব্দুর রহিম বশরী হজরত মালানা নুরুল আফসার কাদেরি হজরত মালানা হাফেজ আহমাদ যারাই কথা বলেছে নিঃসন্দেহে কোরআন সুনার আলোকে বলেছে যা বলেছে আমরা যেন আমল করতে পারি আমলটা বেশি দরকার ঠিক কিনা এত মানুষ আমরা আসলাম আমরা যদি কিছু নিয়ে যেতে পারি শিখে যেতে পারি ওইটাতে লাভ ফেসবুক লাইভ এ এলাকার সবচেয়ে বড় মাহফিল পঞ্চাশ কিলোমিটার জ্যাম আজারের ভক্তরা কোপায়া দিছে সব কি লাভ হয়েছে কিছু যদি নিয়ে যেতে না পারেন এজন্য এখনি শুরুতেই নিয়তটা খালেজ করে নেন যে যে কয় মিনিট আমরা কথা শুনবো আমরা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলাহর সন্তুষ্টির জন্য শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আরও জোরে সবাই বলবো আমি যে পরিমাণে তাফসির মাফিল হয় এ দেশে ওই পরিমাণে হেদায়তের ছোঁয়া স্পর্শ দেখা যায় না দেশে তাপসির হয় আবার ক্যাসিনোর ব্যবসা হয় তাপসির মাহফিলা হয় আবার পেঁয়াজের দামও বাড়ে ছড়ায় হয় মাহফিলা তার মানে যে পরিমানে এটার ইম্প্যাক্ট ইন দ্য সোসাইটি এটার প্রতিফলন এটার প্রভাব সমাজে থাকা দরকার ছিল ততটা নাই একেবারে যে নাই তা বলবো না আছে মানুষ পরিবর্তন হচ্ছে দেখা যাচ্ছে আমাদেরকে বলে হুজুর আগে গান বাজনা শুনতাম এখন কোরআন শুনি আগে নামাজ পড়তাম না এখন পড়ি আগে দাড়ি রাখি না হুজুর এখন দাড়ি রাখছি তো এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমাণে তাফসির মাহফিল হয় সেই পরিমাণে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর বাট করে এই দেশ আপনাদের এই এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা না হইলে যেই পরিমাণ তাফসির শুরু হয়েছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় হলি হওয়ার কথা ছিল এই সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না নাই কিন্তু দেখা যায় অধিকাংশ নামাজই না আপনাদের আজকেরটা টা ও পরে আজকের মাইক পরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ পরে না মিডিয়াওয়ালাদের কি অবস্থা জানি না কি অবস্থা নামাজ টমাজ পড়ো তোমরা হ্যাঁ নামাজ পড়বা নামাজগুলো পড়ো শুধু তোমরা কমিটি কমিটির যারা আছেন আপনারাও নামাজ পড়বেন শুধু বছরে একটা মাহফিল করে দিলেই দায় সারা সব আদায় হয়ে যায় না ঠিক কিনা আমরা সবসময় ইসলামের পক্ষে আমরা সব সময় কোরআনের পক্ষে আমরা সবসময় আল্লাহর হাবিবের পক্ষে ঠিক কিনা ঘটা করে এক দুই দিনের জন্য যেন আমরা ইসলাম পালন না করি আমরা যেন সারা বছর ইসলামের পক্ষে থাকি আল্লাহ তুমি থাকার তৌফিক দান করো অনেক অতিথিবৃন্দ এসেছেন কায়সারুল হক জুয়েল ভাই জাফর আলম সাহেব হেফাজতুল্লাহ নদী ব্যারিস্টার নুরুল আজিম উমর হামজা মাওলানা মোহাম্মদ সৈয়দ মাওলানা নুরুল ইসলাম আল্লাহ তুমি সবাইকে কবুল করো আমরা সরাসরি কোরআনের কথা শুরু করব আজকে আমরা কথা শুনবো দোয়ার ব্যাপারে কিসের ব্যাপারে দোয়া করেন আপনারা কার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই সুন্নাত দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়াই আমাকে সামিল রাখবেন বলি ইসুবির খেলে আপনারা বলেন না বোধহয় বলেন বলেন এটা বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে কে আমরা আম্মারে রেখে অমুক অমুক দরবারে দরবারে যাই দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহ মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে